আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
কো
যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালে। সকালবেলা ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েছি, বিছনা গুছাইছি, ঘর ঝাড়ু দিছি, এরপর হচ্ছে খাবার খাওয়া থেকে শুরু করছি।
জায়গা জায়গা সবাই রাখা জায়গা জায়গা জায়গা।
আপনাদের সাথে চেষ্টা করছি আজকের দিনটা শেয়ার করার। তো এখন হচ্ছে বিকাল টাইম। বিকাল টাইমে হচ্ছে মা আর বাবা পিছনে, বাড়ির পিছনে এই যে কলই শাক ক্ষেত, এখানে হচ্ছে কলই শাক ছিঁড়ার জন্য আসছে।
মাই কি কাটেন না দেশি রে আব্বাই কি দেশি রে যা
তো আমরাও আসলাম, মায়ের সাথে আমিও একটু শাক ছিঁড়া দিছি। এরপর হচ্ছে আমরা একটু ঘুরতে বেরোইছি এদিকে।
এটা মনে হয় মোরগ ফুল গাছ, মোরগ ফুল গাছ।
এদিকে হচ্ছে বেড়িবাঁধের জন্য কাজ করা হইতেছিল, সেখানে একটু আমরা আসলাম।
ইস লাফাই লাফাই যাইতাছে গাইস।
এই যে দেখতে পেতেছেন আমার ছেলে কি করছে।
ইস
আর এখনো এই নদীতে অনেক স্রোত আছে, ভালোই স্রোত আছে।
ওইটা কার হালাই দিব?
তো যাই হোক, চেষ্টা করছি আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠছি, মনটা আসলে খুব একটা ভালো না। আজকে সকালে একটু শীত পড়ছে খুব ভালো। তো উঠেই হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে আমার তাহুদ শুরু হয়ে যায়। ছেলে মেয়েকে ফ্রেশ করানো, এই ঠান্ডা পানি নাড়া থেকে শুরু, সকাল থেকে একেবারে সেই সন্ধ্যা অবধি পানি নাড়তে হয় আমার এরকম। তো এই জিনিসগুলোতে আমার বেশি খারাপ লাগে। এখন হচ্ছে ভাত খাবে, তো এই জন্য হচ্ছে আমি ডিম ভাজবো। ডিম ভাজার জন্য পেঁয়াজ মরিচ কাইটা নিয়েছি। আর এখানে হচ্ছে গরম পানি বসাইছি। শীতের মধ্যে হচ্ছে ঠান্ডা পানি খাওয়া যাবে না এই জন্য। তো তাছাড়া আমার ছেলেরও হালকা হালকা কাশি আছে, ওর বাবারও, এই জন্য হচ্ছে গরম পানি বসাই দিছি। গরম পানিটা ফ্লাক্সে রাইখা দিই, রাত পর্যন্ত খাইতে পারে, নয়তো বারবারই হচ্ছে গরম করতে হবে গরম পানিটা। এই জন্য সকালে এক ফ্লাক্স পানি রাইখা দিই, এটা হচ্ছে রাত পর্যন্ত খায়। আর ডিম ভাজার জন্য হচ্ছে কড়াইটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ডিমটাকে ভাজা দেব। তো তার আগে হচ্ছে পানিগুলো রাইখা নেই, নয়তো পানিটা ঠান্ডা হয়ে যাবে। এই জন্য পানিটাকে রেখে ডিমটা ভেজে দেব। এরপর হচ্ছে তারা খাবার খাবে। আগে তাদের খাওয়া শেষ হবে, এরপর হচ্ছে আমি খাবার খাই থালা বাসন ধোবো, কাপড় ধোবো, এরপর রান্নাবান্নার আয়োজন করব। তো চেষ্টা করছি আজকে দিনটা শেয়ার করার, আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
সকালে কি কথা আছে? পেঁয়াজ মরিচ দেওয়া নাই। সকাল নাস্তা হলো।
দেই প্লেটটা দেন।
হুম। এ মা মা। ও ও ভাত বাইরে রাখা যায় না।
সমস্যা কি?
এ সাবাত, এমা নাস্তা খাইছো নি? মা ভাত খাইছো?
কি না খাইনি, খা কাম দেরি আছে।
তা আহ ভাত খা,
না না
আহ ইয়ে ও
আনে যে হন তাসলি আইব, তাসলি আইব রবিবার দিন।
যা আনতে কইতাছে কও।
না ওই কর, ওই যে বিল্লাল রে ফোন করে কইয়া শরীয়তপুরে বাস আছে না, শরীয়তপুরে বাসে উড়াই দিতে কইছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রম ইয়ে উড়ে দেবো
শরীয়তপুর বাসে উড়াই দিলে ওরা জাজিরা নামতে পারবো না, জাজিরা টেলিফোন নামতে নামতে পারবো না।
এই নামো না,
না যাবে সামনের বাসা যাবো। হ্যাঁ ওরা আইসে কাজের লিগে, কাজের।
কই যাও তুমি? ভাত খাইবা না?
আগে হেলন না ধরে কি একদিন না ধরে আবার খাইতে বই
কই যাচ্ছ তুমি? তো আর আহেনি।
কান্নাকাটি করতেছে।
নদী পাঁচ হাত দিয়ে আসে আড়ে। যাও আস্তে আস্তে যাও, ওটা যাও না আবার, যাও যাও তাতে যাও।
আমি বুঝতে চাই,
ওই যাও শাহজাদ দিয়ে শাহজাদ বাবা যাইতেছে গা।
আমি আঁকি আছি,
তুমি আসতে যাইছো?
এই যে ছাতা দেখে দাও, ব্যাঙের ছাতা দেখে দাও, ব্যাঙের ছাতা।
আমি বাঙ্গে
হুম, এই দাও, ধরে না জলে খাই যাইব। এই যে ব্যাঙের ছাতা দেখছো, এই কত সুন্দর।
যাও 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 যাও, হাঁটো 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 হাঁটো।
হ্যাঁ
ভাঙ্গে ভাঙ্গি দা বাং বাং
না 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 হাঁটো, ভাঙ্গে না, যাও। পাঁচ হাত দিয়ে আসে হাঁটতেছে।
হ্যাঁ বাবা, কি সাজ দিদানি কি করছে, কি করবা?
যাও যাও যাও, জায়গা জায়গা সবাই রাখা, জায়গা জায়গা জায়গা।
ওই সাজ দাও দাদি।
তাই
হুম।
আমি সালাম দিই।
কিনার দিয়া, কিনার দিয়া,
এ আব্বা, এ বা এ থেকে
হ্যাঁ কিনার দিয়া, আবার খাই কিনার।
হালকা পানি ছিটে দিয়ে দিলে হতো। আপনার ভাবি হলো এনে কি লেগেছে, শাক তো খাইতে নাকি?
মাই কি কাটেন না আদা ছিঁড়েন? আব্বাই কি আদা ছিঁড়ে?
হুম, তাহলে না আমি
এটা কাটার মতো শাক নাই,
Tino, Tino, Tino.
আদা ছিটার মতো শাক।
আদা ছিঁড়তে ছিঁড়তে দি।
এই করো দি ধরে চালাই গেছে রে।
আরে না
যাবেন।
বুড়ি বুড়ি
না যাও না
কো লন কমনে যাবেন?
আর কত সুন্দর একটা ফুল।
হ্যাঁ কোন দিক দিয়া?
হুম, এনে লো জায়গা। আমরা আমরা পাঁচ হাজার।
যা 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 সবার যা। শীতকালে হচ্ছে ক্ষেত ভরপুর থাকে সরিষা ফুল দিয়া। এই যে দেখতে পেতেছেন সরিষা ফুল আর সরিষা ফুল। চলো চলো চলো,
I don't know. Kari, Kari,
দাদির দিয়াম, তুমি পরে দাদির দিয়ে যাও।
এই যে শারমিন, তুমি পেঁয়াজ লাগাইছো, তোমার পেঁয়াজ বেড়াকে পেঁয়াজ হলো খাওয়া যাবে, আর তোমার পেঁয়াজ হলো পরে উঠবো, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের ভাবি হলে এবার হলো পেঁয়াজ লাগাইছে, রসুন লাগাইছে আমাদের এলাকায়।
চলো চলো চলো
এই যে আমাদের এলাকায় পেঁয়াজ দেখলে দেখে
চলো চলো। আপনি এই জায়গায় তো অনেক আগে লাগাইছে না?
আমি তাকাচ্ছে আমি
আগে
আমি হচ্ছে আমার পেঁয়াজ খেতে যাইনি, কইছি যাই উঠে তো যাইতেও পারলাম না, কেমন হেও কইতে নেই। আমার ডোতে যে এমন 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 হবা ই যে ফুল ছাড়ছে।
তাই নি
হ্যাঁ তো এর মতোই তো
না, এটা আয়া ফোন কিছু পেঁয়াজ বিমারি আইডি।
কিছু পেঁয়াজ তো আয়াই পরে, যেটা একটু বড় সেটা আয় পড়ে না আগে।
আসে তাকে আমি
এই যে সবাই
যা
ওই কি লোটটা নেই লাল,
এটা মনে হয় মোরগ ফুল গাছ, মোরগ ফুল গাছ।
হ্যাঁ দরকার ছিল হলুদ আছে যা রাস্তা কিন্তু সব কেটে হয়েছে।
যা যা যা। ও এই জায়গাতে পাথর বানাইতেছে। এ দা কদ্দুর ভাঙছে,
হ্যাঁ
এহেম ফিদা কদ্দুর ভাঙছে।
লালমিয়া
বাবা আমি
লালমিয়া রিরাজ ভাঙে না।
হুম ওই জায়গাটা পাথর বানাইতেছে।
হুম
কই যাবি এনে?
ইন্দা ইন্দা জামা ইন্দা
জায়গা জায়গায় খালি পাথর বানায় না, নামায় না নুমায় না, হাসে যে বাঙ্গন্য সময় যাসে ভাঙ্গা যায়।
না, এটি হলো বানাইয়া কইলে তো আগে হলো বানাইয়া একসাথে হ্যাঁ বড় ভালো লাগবো।
মা
কি মা
এই তো মেয়ে ফুল খেতে দাও
আল্লাহ
বাবা
যা পাই।
বাবা এ নামজি
হ্যাঁ
নামছু আচ্ছা ওঠ, আর পাথরের উপরে উঠবো।
বললো কেমনে?
উঠলো একলাই।
হ্যাঁ হেন্দা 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 আয় আয়।
ইস, লাফাই লাফাই যাইতেছে গা। ইস ইস,
হুম
ওটা কই যাবো ফি?
শেষ। আর কোথায় যাবি? না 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 না
হ্যাঁ এই যে এই যে আমরা যাওয়া যায় এমনি এমনি এমনি, এদিকে আয়, এদিকে আয়।
না না, হেন্দা এই হেন্দা যাবো, হেন্দা যাবো। ওই যে পাথর, ওই যে ওই যে ওই যে তোদের
আয় আয়, দৌড় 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 দৌড়। তুমি দৌড় দাও, ওই কাদা পাড়াইও না, যাও দৌড় দাও দৌড় দাও
এই যে এনে পারা যাবে, এই যে লাল বালির ভিতরে দেখো কত পদের মিলাইল না।
দৌড় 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 যাও, একটা দৌড় দাও। দৌড় দিছো? কার হেলাই দিব?
ওই যে তো দাদার দাদার নৌকা করে নি, এই যে ভালো, এই কত সুন্দর ছবি তুলবা।